জনি ব্যথা পাইবা জনি। ও সারাটা দিন দুষ্টামি করে, সারাটা দিন। রঙিন চশমা খুলে দেখবে যেদিন, জানি তুমি অনুতাপে জ্বলবে। বিবেকের দরজাটা খুলবে যেদিন, দুটি চোখে নদী হয়ে ভাসবে। জানি তিলি তিলি করে সব পড়বে মনে, আমাকে দিয়েছ কত যন্ত্রণা। অঞ্জনা, এই অঞ্জনা, আমার জীবনটারে নষ্ট করে মানুষের কাজ তুমি করলে না। আমার জীবনটারে নষ্ট করে মানুষের কাজ তুমি করলে না। অঞ্জনা, এই অঞ্জনা, রঙিনী চশমা খুলে দেখবে যেদিন, জানি তুমি অনুতাপে জ্বলবে। বিবেকের দরজাটা খুলবে যেদিন, দুটি চোখ নদী হয়ে ভাসবে। জানি তিলি তিলি করে সব পড়বে মনে, আমাকে দিয়েছ কত যন্ত্রণা। এই অঞ্জনা, আমার জীবনটারে নষ্ট করে মানুষের কাজ তুমি করলে না। অঞ্জনা, এই অঞ্জনা, আমার জীবনটারে নষ্ট করে মানুষের কাজ তুমি করলে না। গাইস দেখেন, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট।
আব্বা মারবে।